লিচু রপ্তানিতে টেকসই প্যাকেজিং বিষয়ক ওয়ার্কশপ অনুষ্ঠান অনুষ্ঠিত হল ফারাক্কা জয়রামপুরে। লিচু রপ্তানি বাড়াতে ও টেকসই প্যাকেজিংয়ের গুরুত্ব তুলে ধরতে আজ জয়রামপুর ফারাক্কায় অনুষ্ঠিত হল এক গুরুত্বপূর্ণ workshop. Workshop on Sustainable Packaging for Export of Litchi শীর্ষক এই কর্মশালাটি আয়োজন করে Agricultural and Processed Food Products Export Development Authority, যা কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রকের অন্তর্গত একটি সংস্থা। পশ্চিমবঙ্গের মধ্যে ফারাক্কা ব্লক হল অন্যতম বৃহৎ লিচু উৎপাদনকারী এলাকা। এখানকার মাটি ও জলবায়ু লিচু চাষের জন্য অত্যন্ত উপযোগী হয়। প্রতি বছর বিপুল পরিমাণ লিচু উৎপন্ন হয়, যা স্থানীয় বাজার ছাড়িয়ে রাজ্য, দেশের বাইরেও পাঠানো হয়। এই ওয়ার্কশপে উপস্থিত ছিলেন Directorate of Plant Protection, Quarantine and স্টোরেজের প্রতিনিধিরা এবং জ্ঞানের সহযোগী হিসেবে অংশ নেয় Foundation for Innovative Packaging and Sustainability. ওয়ার্কশপটি সমন্বয় করেন হিউম্যানেজার সান্ডারাভান ড্রিম নামক একটি সামাজিক সংগঠন। সকাল নটা থেকে শুরু হয় কর্মশালায় অংশগ্রহণ করেন স্থানীয় কৃষক, কৃষি উদ্যোক্তা, গবেষক ও কৃষি বিষয়ক বিভিন্ন সংস্থার প্রতিনিধি। আলোচনায় গুরুত্ব পায় কিভাবে লিচুর জন্য পরিবেশ বান্ধব ও আন্তর্জাতিক মানসম্পন্ন প্যাকেজিং তৈরি করা যায়, যা রপ্তানি বাজারের চাহিদা ও দামের উন্নতি ঘটাতে পারে। ওয়ার্কশপ চলাকালীন একটি প্রেজেন্টেশন ও লাইভ ডেমো প্রদর্শন করা হয়, যাতে উপস্থিত অংশগ্রহণকারীরা সরাসরি প্রক্রিয়া ও পদ্ধতি সম্পর্কে ধারণা পান। এ ধরনের উদ্যোগ নিঃসন্দেহে ফারাক্কার লিচু চাষিদের আন্তর্জাতিক বাজারে প্রবেশের ক্ষেত্রে সহায়ক হবে এবং ভারতীয় লিচুর গুণগত মান বজায় রেখে তার বাজার সম্প্রসারণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে অভিমত প্রকাশ করেন অংশগ্রহণকারীরা। মাননীয় S K Mondal, regional head, Kolkata, APEDA, Jammu and Kashmir O Ladakh regional head APEDA মাননীয় সন্দীপ সাহা। প্রশিক্ষণ প্রেজেন্টেশনে উপস্থিত ছিলেন জেলার হর্টিকালচার এর অধিকর্তা প্রিয় রঞ্জন সানিগ্রাহী, former director I I P doctor N C Saha, doctor Reba Mondal, A D H Murshidabad district, Arnab Modak, Golam Mostafa Sundarban, Shahidul Islam সহ ফরাক্কার শতাধিক লিচু চাষি।
ভীষণ ভালো লাগছে যে আমাদের মুর্শিদাবাদ তথা ফারাক্কার লিচি চাষিরা, ম্যাঙ্গো চাষিরা বেশ উপকৃত হবে। অনেক কিছু তারা জানতো না, সেগুলো আজকের এই প্রোগ্রাম থেকে জানতে পারলো এবং অনেক যোগাযোগ মাধ্যমটা তারা এখান থেকে পেয়ে যাবে। এখানে অ্যাপেডা অথরিটি এসছেন, প্যাকেজিং সিস্টেম কী উচিত।
ফারাক্কার মানুষ, চাষিরা কি আপনার কাছে এসে যোগাযোগ পাবে?
হ্যাঁ, যোগাযোগ পাবে। আমি যথাসাধ্য চেষ্টা করব, কারণ আমি চাষিকে ততটাই সম্মান দেওয়ার চেষ্টা করছি যতটা একজন শিক্ষক সম্মান পায়, একজন ডক্টর সম্মান পায়। কারণ চাষিরা হচ্ছে অন্নদাতা। সকাল থেকে আমরা সকালে রাত পর্যন্ত খাবার প্রয়োজন, অতএব চাষিরাই এই যোগান দেয়। অতএব চাষিদেরকে সম্মান দিতে হবে, চাষিদেরকে আগান।
কতজন কতজন চাষি আজকে উপস্থিত ছিলেন এখানে?
আশা করি সকলেই আজকে এখানে প্রায় এক একশো কুড়ি থেকে দেড়শো মতো, দেড়শো প্লাস।
দেড়শো। সব ফারাক্কারই লিচু চাষি।
হ্যাঁ, সব ফারাক্কা ব্লকেরই বিভিন্ন লিচু চাষি, লিচু ব্যবসায়ী।
কেমন সাড়া পেলেন? কেমন সাড়া পেলেন?
আজকে আমি ভালো সাড়া পেলাম, তারা অনেক আগ্রহের সঙ্গে এখানে এসছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম M D Shahidul Islam, coordinator, Sundarban Dreams, Jayrampur, Farakka.
কি নাম?
এখানে একটা ওয়ার্কশপ করা হলো। ওয়ার্কশপটা করা হয়েছে লিচির সাস্টেনেবিলিটি প্যাকেজিংয়ের জন্য। আজকে আমাদের এখানে কয়েকজন এক্সপোর্টার আমাদের সাথে এসছে, আর রেজিস্টার্ড এক্সপোর্টার যারা অ্যাপিডার, যারা প্রায় বছর পনেরো থেকে কুড়ি বছর ধরে তারা এক্সপোর্ট করছে ফ্রেশ ফ্রুট আর ভেজিটেবল। তার মধ্যে লিচিও একটা প্রোডাক্ট আছে, সেটার জন্যই কিন্তু অনেক কষ্ট করে তারা এক্সপোর্ট করতে পারছে, কারণ এর শেলফ লাইফটা খুব কম। আর আজকের এই ওয়ার্কশপে আমাদের সাথে এসছেন এফআইপিএস এর চেয়ারম্যান, যিনি আইআইপি ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ প্যাকেজিংয়ের এক্স ডাইরেক্টর। তার আজকে একটা এখানে তার একটা বলতে পারেন স্পিচ ছিল, আর ওয়ার্কশপে তার বেসিক যে এক্সপিরিয়েন্স, যে এখন তিনি একটা এক্সপেরিমেন্ট করেছেন যাতে এই লিচুর যে লাইফটা, যেটা প্রায় তিন দিন, সেটা ওনারা ডেভেলপ করে চোদ্দো দিনের মতন করেছেন। তো আমরা আশা করি যে আমাদের এক্সপোর্টার যারা এখান থেকে মাল নিয়ে এক্সপোর্ট করতে চান তাদের জন্য খুব একটা ভালো ফেভারেবল টাইম এসছে, যে এখান থেকে তারা এতে এই আমাদের ফারাক্কা আর মুর্শিদাবাদের মালটা এখান থেকে বেরোতে পারবে। আর চেষ্টা করা হবে যে যত ম্যাক্সিমাম লেভেলে আমরা এটাকে এক্সপোর্ট করতে পারি।
কোথায় কোথায় যাবে এখন?
আমাদের যে বেসিক মার্কেট সেটা হচ্ছে গালফ রিজিয়ন, যার মধ্যে দুবাই, সৌদি আর এরপরে ইউরোপ। আর কিন্তু অবভিয়াস এখানে আমাদের কয়েকটা বিষয় আছে যেটা জানবার, সেটা হচ্ছে যে এর যে সবার থেকে বড় রিকোয়ারমেন্ট সেটা হলো পাঁচ ডিগ্রির মেনটেন করে আমাদেরকে একটা কোল্ড চেম্বার সাথে রাখতে হবে। কারণ দেখুন, যত এখানে গাছ আছে, যত এখানে যারা চাষি রয়েছে, যাদের গাছ রয়েছে, তারা কিন্তু এই জিনিসটাকে নিজেদের ওখানে ডেভেলপ করতে পারবে না। আমাদের রিকোয়েস্ট তাই আমাদের এক্সপোর্টারদের থেকেও করেছি যে তারা যেন নিজেদের থেকে এখানে একটা কোল্ড ভ্যান নিয়ে আসবেন, তারা ফাইভ ডিগ্রি টেম্পারেচার মেনটেন করবেন, আর ফাইভ ডিগ্রি টেম্পারেচার মেনটেন করে এখান থেকে মালটা নিয়ে কলকাতায় যাবেন। কলকাতায় আমাদের রেজিস্টার্ড প্যাক হাউস রয়েছে, সেই প্যাক হাউসে প্যাকিং হবে, সর্টিং গ্রেডিং প্যাকিং হবে, তারপরে সেটা এক্সপোর্ট হবে। আমাদের যে মেইন মার্কেট, মূলত মার্কেট, সেটা হচ্ছে আমাদের গালফ, যার মধ্যে দুবাই, সৌদি, কাতার, বাহরাইন।